এসি তাহলে যদি জানলা খুলে দিলে হয় তাহলে জানলা খুলে দিতে পারো।
Welcome back to my channel. আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকে সপরিবারে। তা আমি আর মা রয়েছি পেছনে, আর তোমাদের দাদা ভাই আর রিক রয়েছে সামনে। গরমে দেখো ঘেমে কি অবস্থা, পুরো সিঁদুর পুরো গলে গেছে।
মাম্পি গলিটাতে বেরোই, মাম্পি welcome back.
তো চলো এখন রাখছি।
দাঁড়াও, গলিটা থেকে বেরো।
রাস্তা দিয়ে যাওয়ার সময় বেশ কিছু ভিডিও করে নিচ্ছি, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। পরিবেশটা এত সুন্দর লাগছিল। আর এখন গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে আমরা ক্রস করছি, সেই জন্য গৌরাঙ্গ সেতুটা এবং গঙ্গাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
চওড়া হয়েছে, মাঝখানটা বসে গেছে, হয়ে গেছে।
সেগুলোই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করছি।
এমনি গঙ্গা চওড়া,
সামনে দেখো, সামনের পরিবেশটা দুর্দান্ত লাগছে, সেগুলো সব কিছুই দেখিয়ে দিলাম।
এর থেকে দ্বিগুণ চওড়া।
সূর্যাস্তের হয়ে গঙ্গা।
তা আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে চলে এবার টিপ তো পড়ে গেছে। রিনা সবার জন্য বানিয়েছে শরবত, বাকিরা এখনো আছে, গাড়িতে আসেনি। তো এখন আমরা খাবো শরবত।
কেটে দেখবো জল আছে নাকি, তাহলে খা।
কি ও ওই যে রিনা সবাইকে শরবত দিচ্ছে।
একটা পাঁচখানা ডাব হয়েছিল আরেকদিন।
বাড়িতে চলে এসেছি, এসে এখন খাবো কি বলতো, এই যে বাড়ির গাছের
আসার পরে ফোনটা কেড়ে নেওয়া গিয়ে।
হ্যাঁ, আমি বললাম মোবাইলটা রাখো, বলো বাড়ি গেছে কালকে।
হিমসাগর আম, তালশাঁস খাবো। তো সেগুলোই দেখাবো না, তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তালশাঁস আর আম খাবো। আর রিনা বানাচ্ছে টিফিন, এই যে শুরু করেনি এখনো, ম্যাগির স্যুপ করবে, সমস্ত কিছু সব রেডি করে রেখেছে।
এখনো শুরু হয়নি কিছু।
আর এখানে কড়াই বসিয়েছে, ওখানে মাংস রান্না হয়নি, মাংসের আলু কাটা আছে। তো সমস্ত কিছু এখন রেডি করছে।
এগারো শূন্য দুই।
তোর ম্যাগি কিন্তু রেডি হয়ে গেছে, এখন সার্ভ করে দেবে।
কয়টা অফিস অফিস করে ছেলেকে বসালো, ছেলেকে বসালো।
এবার তুমি একটু বসো, আমি যাচ্ছি।
আর কিছু যারা জানে তাদেরকে নিয়ে যেটা।
এমনি রান্না হয়ে গেছে।
তোমরা তো জানো বাপের বাড়িতে এসেছি, মা এখন মটন রান্না করছে। তো তার জন্য কিন্তু মটনটা সুন্দরভাবে কষাচ্ছে, আর কালারটা কি সুন্দর এসছে দেখো কষানোতেই, সেটাই একটু কিন্তু শেয়ার করলাম। তারপর তো রান্না করার পর তোমাদের সাথে শেয়ার করবোই। আর এই যে কিছু কষা মাংস তুলে রেখেছে এখানে। শুভ দুপুর, দুপুরবেলা চলে এসেছি, এখন খাওয়া দাওয়া মেটাতে হবে। তো আজকে দুপুরবেলা মারা কি রান্না করেছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো প্রথমে মানে আমার ওই বাড়ির মাও এসছে, শাশুড়ি মাও এসছে, মাও আছে, দুজনেই আছে। তো আগে মায়ের খাবারটা বেড়ে নেব, মাকে দিয়ে দিয়ে তারপরে আমাদের খাবারগুলো বাড়বো। কারণ মা যেহেতু নিরামিষ খায়, নিরামিষের খাবারগুলো আগে দিয়ে নিয়ে তারপরে আমরা খাবো, আমাদের খাবারগুলো বাড়বো। তো চলো সেগুলোই শেয়ার করি। ডাল মা কিসের ডাল গো এটা? ও এটা মটরের ডাল করেছে। এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত, ঘ্যাটকল পাতা বাটা, তো এদিকে পনির করেছে সবারই, আমরা পনিরটা খাবো না, তো মায়ের জন্য এই পনিরটা গরম করে নেওয়া হয়েছে খাওয়ার আগে। সকালে রান্না করেছে, খাওয়ার আগে গরম করে নিল। আর এখন মা এদিকে ভাজছে পাঁপড়, আর এইদিকে রয়েছে মটন। তখন তো আগেই শেয়ার করলাম মটন রান্না করছে, সেই মটন। তো এইখানে একটা রয়েছে, আর এই যে এই একটা রয়েছে, দুটো জায়গাতে ভাগ করে তোলা আছে। তা এগুলো দিয়েই কিন্তু আজকে দুপুরের খাবারটা কমপ্লিট করা হবে। তো চলো এখন খেতে দেওয়া যাক।
তো বিকেলবেলা বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির পাশে একটা জায়গা আছে আমাদেরই, সেইখানে কত আম হয়েছে গাছে সেগুলোই কিন্তু দেখাচ্ছি। এই যে দূরে আমাদের বাড়িটা একদম কাছাকাছি, এই আম বাগানটাও আমাদের। এখানে আম বাগান, আম গাছ আছে, লেবু গাছ আছে, সমস্ত কিছু আছে। আর আমগুলো কি সুন্দর থোকা থোকায় ঝুলে রয়েছে, সেগুলোই কিন্তু আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কারণ আমি আর মা বেরিয়েছি, যাওয়ার পথে দেখলাম দারুণ লাগলো, তো তোমাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। দেখো সব জায়গায় থোকা থোকা আম হয়ে আছে, কিন্তু এই আমগুলো কিন্তু এখনও পাকতে দেরি আছে কয়েকদিন, এগুলো আষাঢ় মাস করে পাকে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
তো এখন বিকেলের দিকে যাচ্ছি একটু ভুরু প্লাক করতে, একটু চুল কাটাতে পার্লারে। মা আগে আগে যাচ্ছে আর আমরা এখন যাচ্ছি, মানে আমি একা যাচ্ছি, আমি আর মা যাচ্ছি। সামনে একটা অকেশন আছে, তার জন্যই কিন্তু একটু ভুরুটা প্লাক করাবো আর চুলটা কাটাবো। তো চলো এখন পার্লারে যাওয়া যাক।
তো চলে এসেছি পার্লারে। প্রথমেই কিন্তু আমরা চুলটা কাটাবো, যেহেতু চুলটাকে কিন্তু শ্যাম্পু দিয়ে ওয়াশ করিয়ে দিচ্ছে পার্লার থেকে। আমি সকালে করেছিলাম, তবে আমি একঘেয়ে লুকেই থাকি, একটু চুলটাকে কিন্তু কাটবো, একটু কিভাবে কাটছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ভুরুটা প্লাক করব। তো স্কিপ না করে দেখো, আশা করবো ভালো লাগবে। আর কেমন লাগছে আমাকে চুলটা কেটে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। চুলটা কিন্তু অনেকটা কাটা হয়ে গেছে দেখতেই পেলে। এখন সামনেটা কিন্তু একটু কেটে নিচ্ছি। আমি কিন্তু সামনেটা কোনো সময় কাটিনি, এবারই কিন্তু ফার্স্ট টাইম কাটছি। কেমন লাগছে সেটাও কিন্তু একটু কমেন্ট করে জানিও। একটু লুকটা চেঞ্জ করলাম, তো সেটার জন্য কিন্তু ফার্স্ট টাইম কাটার সময় কিন্তু একটু ভয়ে ভয়ে কাটছিলাম, কেমন লাগবে আমাকে বুঝতে পারছিলাম না, সেই জন্য। তো চুল কাটা হয়ে গেছে, ভুরু প্লাকও হয়ে গেছে। উঠেছি ভ্যানে, অনেকদিন পর ভ্যানে উঠলাম। আমার বাড়ি যেহেতু বাপের বাড়ি গ্রাম এলাকাতে, এখনও কিন্তু কিছু কিছু জায়গায় রয়েছে ভ্যান। আর এই যে লাইটিংটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সাত দিন ব্যাপী কীর্তন হয়, সেগুলোই কিন্তু হচ্ছে। তবে আজকে কীর্তনে আমি যাইনি, যেহেতু আজকে এসেছি, বাড়িতে সবাই রয়েছে, সেই জন্য চুলটা কেটে ভুরুটা প্লাক করে কিন্তু আমি বাড়িতে ফিরে যাচ্ছি।
চলে এসেছি বাড়িতে, এখন রিনা বানাচ্ছে চা, খাবো চা আমরা।
খাওয়াচ্ছে
চলো তারপরে আবার কথা হবে।
এটা কার?
ও
দাও মামা, দাও মা, দাও। অনেকগুলো দিলে ঘরের চাবিগুলো।
তো রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। রাত্রেবেলা রুটি মাংস খাওয়া হয়েছে, এখন সবাই খাচ্ছি রসমালাই।
এই তোকে যে বিরিয়ানি খাওয়ালাম।
হ্যাঁ, বিরিয়ানিও খেয়েছি।
হ্যাঁ, মায়ের কথাটা বলছে না, বল, মায়ের কথাটা বলছে।
এই এ বলে আমরা খাবো না আজকে?
তাই যে সবাই মিলে খাচ্ছে রসমালাই।
হ্যাঁ, সবাই খাচ্ছে, ভালো, সবাই ভালো।
তো চলো আমরাও এখন রসমালাই খেয়ে নিই। তো এটা ছিল পরের দিন, যেহেতু আগের দিন ভিডিওটা কমপ্লিট করা হয়নি, বাপের বাড়ি আসলে ধরো গল্পতেই ব্যস্ত থাকি, তো কমপ্লিট করা হয়নি। গাছের ফুলগুলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর ফুল হয়, সেগুলো একটুখানি শেয়ার করে নিলাম। আর যে দূরের পদ্ম গাছটা কত বড় হয়েছে দেখতে পাচ্ছ, সেগুলো একটু শেয়ার করে নিলাম। সকালে কিন্তু আজকে খেয়েছি আমরা ভুজিয়া আর মুড়ি, আর মা দেখো আমসত্ত্ব দিচ্ছে, সেটাও একটু শেয়ার করে নিলাম। তারপরে রাত্রেবেলা চলে এসেছি একদম রাত্রেবেলায় যে কীর্তনটা আগের দিন দেখেছিলাম, সেখানে দেখো এতগুলো ঠাকুর থাকে, মূল ঢোকার গেটেরই এই ঠাকুরগুলো বসানো আছে, সেগুলোই একটুখানি তোমাদের সাথে দেখিয়ে দিয়ে এবার কিন্তু একটুখানি কীর্তন শুনিয়ে নেব। আর আমাদের বাপের বাড়িতে কিন্তু এই জ্যৈষ্ঠ মাসে বাপের বাড়ির এখানে কিন্তু অনেক বড় করে অনেক বড় মাঠের মধ্যে কিন্তু এই কীর্তনের অনুষ্ঠানটা হয়। তা ছাপ্পান্ন প্রহর হয় বাবা বলছে, আমিও জানি না। তিন দিন চার দিন হয় হচ্ছে নাম গান, আর তিন দিন হবে লীলা কীর্তন। তো সেই নাম গানই হচ্ছে, সেগুলোই কিন্তু একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
কৃষ্ণ।
বাহান্ন বছরে পদার্পণ করেছে এই কীর্তনের অনুষ্ঠানটা। আর মেলা হয় কিন্তু মাঠ জুড়ে, তার মধ্যে ছাপ্পান্ন প্রহর হয়। তো আগেই বললাম, সেই মেলাটাই কিন্তু তোমাদের সাথে একটু ঘুরিয়ে দেখে নিচ্ছি, আমিও দেখছি, তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। তবে পুরো মেলাটা কিন্তু আজকে আমার ঘোরা হয়নি, অনেকটা রাতে যেহেতু গেছি, সামান্য কিছু মেলা ঘুরেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। পরে আবার ভিডিওতে শেয়ার করব পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ এখানে অনেক বড় মাঠে কিন্তু অনেক দোকান পাশার বসে। তো সেগুলোই একটুখানি তোমাদের সাথে দেখিয়ে নিয়ে কিছু একটু কিনেছি, খুব বেশি জিনিস কিনিনি, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগছে আমাদের এই অনুষ্ঠানের পর্বটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও কমেন্টের মাধ্যমে। এখানে কিন্তু অনেক নামি দামি শিল্পীরা আসে কীর্তন করতে, যেটা লীলা কীর্তন বলা হয়। প্রথমে নাম গানের অনুষ্ঠানটা এখন চলছে, এটা ছিল দ্বিতীয় দিন, এখনও দুদিন কিন্তু এটা হবে। তো তারপরে যখন লীলা কীর্তন হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই মেলাতে এসে কিন্তু আমরা কাপ ডিশ দেখছিলাম কাচের, সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছিলাম।
দিয়ে না
তো কোন কাপ ডিশটা নেব সেটা তো বাড়িতে গিয়ে দেখাবো। তো চলে এসেছি বাড়িতে, অলরেডি কিন্তু ডিনার কমপ্লিট হয়ে গেছে। এই যে এই কাপটা নিয়েছি, এখন বেশ কাঁচের কাপগুলো দেখতে ভালো লাগে।
করে।
এই ডিশটা নিয়েছি আর নিয়েছি ট্রে, সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমরা অল্প করে চা খেতে বেশি পছন্দ করি, তো সেই জন্য ছোট কিন্তু কাপ নিয়ে নিয়েছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
বেশ সুন্দর লাগছিল কিন্তু ট্রেটার সাথে, দেখো খুব সুন্দর লাগছে।
ডিশ দিয়ে কাপ দিয়ে দুটো।
সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।